আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো জাতীয় নিউজ থেকে, আর সেটি হচ্ছে হজ বিষয়ে। ঢাকা ও চট্টগ্রাম বিমানের ৪টি হজ ফ্লাইট বাতিল। যাত্রী সংকটের কারণে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ৪টি ফ্লাইট বাতিল করা হয়েছে। বুধবার ও বৃহস্পতিবার ঢাকা ও চট্টগ্রাম থেকে ফ্লাইটগুলো সৌদি আরবের উদ্দেশ্যে যাত্রা করার কথা ছিল। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষ জানায়, ভিসা জটিলতার কারণেই এই যাত্রী সংকট। এই নিয়ে এবার হজ মৌসুমে বিমানের মোট ২৫টি ফ্লাইট বাতিল হওয়ার সংকট ঘনীভূত হওয়ার প্রেক্ষাপটে বুধবার সংবাদ সম্মেলন ডেকেছে কর্তৃপক্ষ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক শাকিল মেরাজ জানান, যাত্রী না পাওয়ার কারণে বুধবারের দুটি হজ ফ্লাইট তারা বাতিল করেছেন। এর মধ্যে বিজি-৫০৪৫ ভোর সাড়ে ৫টায় এবং বিজি-৩০৫৩ বিকাল সাড়ে ৪টায় ছেড়ে যাওয়ার কথা ছিল। এই দুই ফ্লাইটে সৌদি আরবে পৌঁছানোর কথা ছিল প্রায় ৮০০ যাত্রীর। এছাড়া চট্টগ্রাম থেকে আজকের একটি এবং আগামীকাল একটি হজ ফ্লাইট বাতিল করার কথাও জানান তিনি। এবছর সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় মোট হজযাত্রীর সংখ্যা ১,২৭,১৯৮ জন। হজযাত্রীদের সৌদি আরবে যাত্রার প্রথম ফ্লাইট পৌঁছে ২৪শে জুলাই, শেষ ফ্লাইট ২৮শে আগস্ট। ফিরতি ফ্লাইট শুরু হবে ৬ সেপ্টেম্বর ও শেষ ফিরতি ফ্লাইট ৫ই অক্টোবর। এবছর চাঁদ দেখা সাপেক্ষে হজ অনুষ্ঠিত হবে ১ সেপ্টেম্বর। তবে ভিসা জটিলতার কারণে এবছর বিশাল সংখ্যক বাংলাদেশি হাজির হজ অনিশ্চিত হয়ে পড়ে বলে সূত্র জানায়। অবশ্য হজ অফিসের অভিযোগ, ভিসা জটিলতা নয়, বিমান সংকটের কারণে হজ ফ্লাইট বাতিল হচ্ছে। উদ্ধত পরিস্থিতিতে হজ ফ্লাইটের সূচিতে বড় ধরনের বিপর্যয়ের শঙ্কা তৈরি হওয়ায় বিমান পরিবহন মন্ত্রী রাশেদ খান মেনন আগস্টের শুরুতে সতর্ক করে বলেছিলেন, সমস্যাগুলো দ্রুত মেটাতে না পারলে বড় ধরনের ঝামেলা তৈরি হবে। এরপর ৩রা আগস্ট ধর্মমন্ত্রী মতিউর রহমান এই জটিলতার জন্য হজ এজেন্সিগুলোকে দায়ী করে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন। তবে পরিস্থিতি যত জটিলই হোক, শেষ পর্যন্ত সবাইকে হজে পাঠানোর বিষয়ে আশ্বস্ত করে মতিউর রহমান। সেদিন বলেছিলেন, হজ যাত্রীদের ভিসা জটিলতা প্রতিবারই হয়, তার সমাধানও করা হয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।